Welcome friends, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের শুরুতেই একগুচ্ছ প্ল্যানিং রয়েছে শিক্ষা দপ্তরের এবং যেখানে শিক্ষক শিক্ষিকাদেরও ইনভলভ থাকতে হবে। তো সেই বিষয়ে আমি ডিসকাস করব, যেটা বলা হচ্ছে সেকেন্ড জানুয়ারি থেকে আটই জানুয়ারি স্টুডেন্ট উইক পালন করতে হবে, যার মধ্যে একদিন অবশ্য রবিবার পড়ছে। এবং এখানে যেটা বলা হচ্ছে সমস্ত বিদ্যালয়, S S K, M S K college, educational institute, university লেভেলে এই অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানটা যে দিকটা মেন ফোকাস করতে বলা হচ্ছে সেটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের যে ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন স্কিম রয়েছে সেগুলিকে সম্পর্কে অ্যাওয়ারনেস করানো স্টুডেন্টসদের। যেমন বলা হচ্ছে student credit card, Swami Swami Vivekananda merit cum means scholarship, Aikyashree pre matric post matric scholarship, বই খাতা ডিস্ট্রিবিউশন, শুভেচ্ছা বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী সেটা ডিস্ট্রিবিউট করা এবং বিভিন্ন কারিকুলার কালচারাল প্রোগ্রাম ইত্যাদির মধ্যে দিয়ে ওই সপ্তাহটা পালন করতে হবে। যেখানে মেন বিষয়গুলো আমি একটু আলোচনা করছি আমাদের সাথে। দেখুন, যেটা বলা হচ্ছে একদম তিরিশে ডিসেম্বরের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। একদম এটা করোনার সময় থেকে যে বিষয়টা শুরু হয়েছে। পাশাপাশি বলা হচ্ছে দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত একটা উইক লং প্রোগ্রাম হবে এবং প্রত্যেক দিন দু ঘন্টা করে প্রোগ্রাম করার কথা বলা হচ্ছে এগারোটা থেকে একটা পর্যন্ত। পাশাপাশি যেটা বলা হচ্ছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওপেন এয়ার বা অ্যাসেম্বলি হলে আগে জাতীয় সঙ্গীত গাওয়া হবে, সেটাও এখানে বলা আছে। তারপরে যে সমস্ত স্টুডেন্টরা নতুন ক্লাসে উঠলো তাদেরকে শুভেচ্ছা পাঠানো, তাদেরকে শুভেচ্ছা জানানো, পাশাপাশি বিদ্যালয় সম্পর্কে কিছু বক্তব্য রাখা, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে বিভিন্ন পলিসিগুলো রয়েছে সেই পলিসিগুলো সম্পর্কে স্টুডেন্টসদের জানানো। তারপরে যেটা বলা হচ্ছে নতুন নতুন স্কিম সম্পর্কে তাদেরকে জানানো। তারপর ছাত্রছাত্রীরা ক্লাসে গেলে সেখানে ক্লাস টিচাররা স্টুডেন্টসদেরকে বেসিক্যালি সারা সপ্তাহ সপ্তাহ ধরে কী কী কাজকর্ম হবে সেই বিষয়ে তাদেরকে জানাবেন এবং personal hygiene, sanitization, hand washing এই বিষয়গুলি সম্পর্কে জানাবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা স্টুডেন্টসদের হাতে তুলে দেওয়া হবে, টেক্সট বুক এবং খাতা যেগুলো সেগুলো দেওয়া হবে এবং পেরেন্ট টিচার্স মিটিং একটা সম্ভব হলে দোসরা জানুয়ারি অনুষ্ঠান অনুষ্ঠিত করতে বলা হচ্ছে এবং সেখানে গার্জেনদেরকেও উইক লং যে শিডিউল স্টুডেন্ট উইকের সেটা তাদেরকে জানাতে হবে। পাশাপাশি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে নতুন নতুন পলিসি সেইগুলোও গার্জেনদেরকে জানানোর কথা বলা হচ্ছে। এছাড়াও বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটি ওই সারা সপ্তাহ ধরে আপনার স্টুডেন্ট শিক্ষকদের মিলিতভাবে কালচারাল অ্যাক্টিভিটি করতে বলা হচ্ছে। এছাড়াও আপনার প্রত্যেক দিন ন্যাশনাল অ্যানথেম গাওয়া হবে সেটাও এখানে বলা হচ্ছে। তো এই হচ্ছে সামগ্রিক একটা ফিচার্স। তবে এটা এবছর প্রথম নয়, বিগত কয়েক বছর ধরেই স্টুডেন্টস উইক হয়ে আসছে, আপনারা বিষয়টি জানেন। তো এবছরও সেটা করতে হবে, এই বিষয়টাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।